আচ্ছা, আপনারা কি কখনো শুনেছেন যে বিষ খেয়ে কোনো মানুষ অমর হয়ে গেছে? অবাক লাগছে না শুনে যে বিষ খেয়ে আবার মানুষ অমর কিভাবে হতে পারে? আসুন আজ এই রকমই এক গল্প শুনি। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে গ্রিসের এথেন্স নগরে এক গরিব পরিবারে জন্ম হয় এক ছেলের। পরনে তার ছেঁড়া কাপড়, দুবেলা ঠিকঠাক খেতে পায় কিনা তাতে সন্দেহ আছে, পড়াশোনার হবে কি করে। তবে সে এক কাজ পারত, সে পাথর ঠুকে ঠুকে মূর্তি বানাতো এবং সেটাই বিক্রি করে হাতে দু চার পয়সা আসতো। তবে একদিন এক ধনী মানুষ ক্রাইটোর সঙ্গে তার আলাপ হল। ক্রাইটো শুনল যে তার লেখাপড়ায় খুব আগ্রহ। লোকের মুখে মুখে নানা কথা শুনে শুনেই সে নানা জিনিস, নানা বিষয় শিক্ষা অর্জন করত। এই ক্রাইটো ঠিক করলেন যে তিনি এই বাচ্চা ছেলেটির পড়াশোনার সকল ভার গ্রহণ করবেন। সবাই ভাবল যে এই ছেলেটি লেখাপড়া করে পরে ব্যবসা বা চাকরি বাকরি এই সব কিছু করবে। তখনকার দিনে এথেন্স নগরে মানুষ এক ব্যবসা চালাতো। কিসের ব্যবসা? না পণ্ডিতি করার ব্যবসা। এই ধরনের মানুষেরা কি করত, লোকের কাছে টাকা পয়সা নিয়ে একটা দল তৈরি করত, সবাই এক জায়গায় বসে নানা বিষয় তর্ক করত, নানা রকম বিদ্যার দৌড় দেখাতো একে অপরকে। সেই সব পণ্ডিতদের কথা শুনলে মানুষ মনে করত যে এরা কতই না বিদ্বান মানুষ, এক এক লোক এক এক ধরনের বিষয় আলোচনা করছে। একটু বয়স হলে এই গরিব ঘরের ছেলেটি এই পণ্ডিতদের আখড়ায় যেত। সেখানে গিয়ে আস্তে আস্তে ভদ্র মানুষের মতো এমন এমন প্রশ্ন করত, এমন এমন প্রশ্ন তাদের দিকে ছুড়ে দিত যে সেই মহান বিদ্বান পণ্ডিতদের কালঘাম ছুটে যেত। এত ছোট বেলায় এমন এমন প্রশ্ন করায় ওই বয়স থেকেই সে চারিদিকে অনেক জনপ্রিয় হয়ে গেল। আস্তে আস্তে যত দিন যেতে লাগলো তার জনপ্রিয়তা আরো বাড়তে লাগলো, তার বুদ্ধিতে মানুষ মুগ্ধ হয়ে যেতে লাগলো। যখনই সে রাস্তা থেকে হাঁটতো, যখনই লোকে দেখতো যে গরিব ঘরের মোটা কাপড় পরা খালি পায়ে হাঁটা একটি ছেলে আসছে, তখনই সবাই বলতো, ওই দেখো socrates আসছে।
মানুষটির নাম ছিল socrates. socrates ভাবল যে এই ভণ্ড পণ্ডিতদের পাল্লায় পড়ে এথেন্সের ছেলে মেয়েগুলো সব মাটি হয়ে গেল। এই পণ্ডিতগুলোর মধ্যে জ্ঞানের থেকে তাদের বড় বড় বাতেলার দৌড় বেশি ছিল। তারা শুধু বড় বড় বাণী, যার কোনো মানে দাঁড়ায় না, এমন অহেতুক তর্ক করে তাদের শুধু নিজেদের নাম জাহির করতে চায়। তারা শুধু লোককে দেখাতে চায় যে তাদের কত ক্ষমতা। এইসব জিনিস শোনার পর, এইসব জিনিস জানার পর সক্রেটিসের ওই পণ্ডিতদের প্রতি অশ্রদ্ধা আস্তে আস্তে জন্মাতে লাগলো। socrates আস্তে আস্তে এই পণ্ডিতদের একদম পছন্দ করতে লাগলো না। socrates এবার প্রত্যেককে জোরের সঙ্গে বলতে লাগলো যে তোমরা টাকা পয়সা ক্ষমতা এইসবের দিকে না গিয়ে তোমরা ধর্মের পথে থাকো, তোমরা জ্ঞান লাভ করো, নয়তো তোমাদের অধঃপতন অনিবার্য। এই ধরনের কথা, এই ধরনের যুক্তিবাদী কথা মানুষকে বোঝানোর জন্য, এ ধরনের ভালো ভালো বাণী মানুষকে প্রচার করার জন্য তার অনেক বন্ধু ও শিষ্য তৈরি হল। দেশ বিদেশে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। বিদেশের অনেক রাজা ও ধনী ব্যক্তিরা টাকার পয়সার লোভ দেখিয়ে তাকে নিজেদের সভায় রাখার চেষ্টা করল। তবে socrates তাদের শান্ত গলায় উত্তর দিয়েছিল যে আমি টাকা পয়সা নিয়ে আপনাদের কাছে ঋণী থাকতে চাই না। আমার টাকা পয়সার কোনো অভাব তো আমি দেখতে পাচ্ছি না, কারণ অনেক অল্প পয়সাতেই এথেন্সে থাকা যায় এবং কাছেই রয়েছে ঝর্ণার জল, যার জন্য কোনো পয়সা লাগে না। সুতরাং আমি কোনো অভাব দেখতে পাচ্ছি না। তখন এথেন্সে প্রায়ই যুদ্ধ বিগ্রহ চলত। এক যুদ্ধে একবার সক্রেটিসকে পাঠানো হয়েছিল। যুদ্ধে যারা গিয়েছিল তারা সক্রেটিসের আশ্চর্য শক্তির প্রশংসা করল। তারা বলল যে অসম্ভব শীতে যখন মানুষ কম্বল মুড়ি দিয়ে ঠকঠক করে কাঁপছে, socrates তখনও খালি পায়ে অনায়াসে সেই শীতে হেঁটে চলেছে। ডেলিয়ামের যুদ্ধে যখন সক্রেটিসের দলকে শত্রুপক্ষ সরিয়ে ফেলল, তখন সেই সময়ও সক্রেটিসের মুখে আচার ব্যবহারে শান্ততা স্পষ্ট। তখনও সে অস্থির হয়নি। তার সেই তেজ দেখে, তার সেই ধৈর্য দেখে এথেন্সের মানুষের মনে তখনও আশা ফুটে উঠেছিল। চারিদিকে শত্রুপক্ষের দল যখন মারামারি করছে, সক্রেটিসের তেজ, সক্রেটিসের শক্তির সেই অরার জন্য শত্রুপক্ষ সক্রেটিসের কাছাকাছিও ঘেঁষতে পারল না।
socrates নিজে ছিলেন অতি দরিদ্র, কিন্তু তিনি বিনামূল্যে শিক্ষাদান করতেন। ছিলেন বিশাল বড় পণ্ডিত, কিন্তু তার মধ্যে অহংকারের লেশ মাত্র ছিল না। শত্রু মিত্র উভয়ের জন্যই তার মুখে সবসময় ছিল হাসি। কেউ যদি তাকে রেগে গিয়ে দু চার কথা শুনিয়ে দিত, কেউ যদি রেগে গিয়ে তাকে গালাগালও করত, তাও তিনি তাদের প্রতি কখনো কোনো রকম রাগ বা কোনো রকম খারাপ ব্যবহার করেন। তিনি সবসময় ধৈর্যশীল এবং শান্ত প্রকৃতির ছিলেন। কত অন্যায় করা মানুষ, কত খারাপ জায়গা থেকে আসা মানুষ, কত রাগী, কত দুষ্টু মানুষ তার কাছে এসে তার বাণী শুনে কেঁদে ফেলত, তাদের মন পরিবর্তন হয়ে যেত। তারা যেত এক দুষ্টু খারাপ পাপী মন নিয়ে, ফিরত তাদের মনে তখন কোনো রকম পাপ থাকতো না, তারা সম্পূর্ণ পরিবর্তন হয়ে ফিরত সক্রেটিসের কাছ থেকে। তবে যেমন বন্ধু, শিষ্য এই ধরনের মানুষও ছিল, আস্তে আস্তে তৈরি হতে থাকলো কিছু মানুষের সঙ্গে তার শত্রুতা। তারা হিংসে করত, তারা হিংসে করত সক্রেটিসকে। তারা গোপনে গোপনে নানা চেষ্টা করত সক্রেটিসের নানা ক্ষতি, নানা অনিষ্ট করার। এসব কথা যখন সক্রেটিসকে জানানো হতো, socrates সেটা হেসেই উড়িয়ে দিত। একবার দেশের শাসকরা সক্রেটিসকে বলল যে এই নামের একটা মানুষকে আমরা শাস্তি দেব, তুমি তার খোঁজ দাও। socrates তাদের মুখের ওপরে বলে দিল যে এ ভুল কাজ আমি করতে পারবো না। এরপর কিছু শ্রেণীর শাসক দল সক্রেটিসের ওপরে খুব জোর খেপে গেল। আবার একবার কি হলো যে একটা সেনাপতির ওপরে, এথেন্সের এক সেনাপতির ওপরে কিছু মিথ্যে অভিযোগ দিয়ে তাকে ফাঁসিয়ে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করলো কিছু মানুষ, শাসক দলের লোকেরা। socrates ছাড়া তখন আর কেউ তার বিরুদ্ধে কথা বলার জন্য সাহস পেল না। সক্রেটিসই একমাত্র ওই সেনাপতির হয়ে কথা বলেছিল শাসক দলের বিরুদ্ধে। তো সেখানেও তার অনেক শত্রু তৈরি হয়ে গেল। একে তো পণ্ডিতেরা খেপেছিলই সক্রেটিসের ওপরে, আর আস্তে আস্তে এই ধরনের ঘটনা যত ঘটছে তত সক্রেটিসের শত্রুর সংখ্যা আরো বেড়ে যাচ্ছে। এর এর মধ্যে আবার সক্রেটিসের কাছে অনেক দেশ বিদেশের মানুষ নানা ধরনের জ্ঞান বাণী নিতেও আসা যাওয়া করছে। এবার শাসক দল ভাবছে কি যে এর কাছে এত লোক আসছে কেন, এর মতলব বোধহয় ঠিক নয়, এর যদি ক্ষমতা বেড়ে যায় তাহলে এ কোন দিন বড় সড়ো কোনো একটা গোলমাল বাঁধিয়ে আর বসে থাকবে। এইবার সক্রেটিসকে দেশের শাসকরা সাবধান করে দিল যে তুমি খবরদার এইবার দেশের যুবকদের সঙ্গে কোনো কথাবার্তা বলবে না। কিন্তু socrates কি এতে ভয় পেয়ে যাবে? একদমই নয়। socrates এতে একদমই ভয় পেল না। তিনি আরো বেশি করে যুবকদের সঙ্গে কথা বলতে লাগলেন এবং তিনি আরো বেশি করে জ্ঞান বিতরণ করতে লাগলেন। তিনি বললেন, যারা বেশি বেশি করে নিজেদের জ্ঞানের অহংকার দেখায় তারা জ্ঞানী তো নয়, তারা উল্টে আরো বেশি মূর্খ। যারা দেশের আইনকে ফাঁকি দেয় তারা জানে না যে ভগবানের কাছে কোনো ফাঁকি হয় না। যেসব মানুষ অল্প অর্থে অল্প খাওয়া দাওয়াতে নিজের জ্ঞান নিয়ে চর্চা করেই সন্তুষ্ট থাকে সেই সুখী। আধ পেটা খেয়েও সে সুখী। মানুষের অত্যাচার, মানুষের কুকথা অকথা শুনেও সে খুশি। কিন্তু যে নিজের জ্ঞানের বড়াই করে বেড়ায়, সব সময় অর্থ অর্থ অর্থ, টাকা পয়সা এসব নিয়ে চিন্তা ভাবনা করে মানুষকে ঠকিয়ে ইনকাম করে, সে অর্থের দিক থেকে বড় হতে পারে, তবে সে কিন্তু প্রকৃত অর্থে সুখী নয়। এইভাবেই ঋষি socrates বাহাত্তর বছর পর্যন্ত যুবকদের অনুপ্রাণিত করে দেশের মানুষের মানুষদের শিক্ষিত করার জন্য নিজের জ্ঞান বিতরণ করে নিজের বাহাত্তর বছর পর্যন্ত কাটিয়েছেন। এর মধ্যেই সক্রেটিসের শত্রু আরো বেড়ে গেল। তার শত্রুরা বিনা দোষে সক্রেটিসের নামে মিথ্যে নালিশ করল বিচার সভায়। শত্রুর দল সবাই দলে দলে গেল সক্রেটিসের নামে মিথ্যে সাক্ষ্য দিতে। তারা প্রত্যেকে বলল, এ মানুষ সুবিধের নয়, এই মানুষটি এথেন্সের অনেক ক্ষতি করছে। এই মিথ্যে নালিশ, মিথ্যে সাক্ষ্যের জোরে শেষ পর্যন্ত বিচারে হলো যে সক্রেটিসকে বিষ খাইয়ে মেরে ফেলা হোক। সক্রেটিসের বন্ধু এবং শিষ্যরা প্রত্যেকে ভেঙে পড়ল। তারা বললেন, হায় হায়, বিনা দোষে সক্রেটিসকে বিষ খেয়ে মরতে হবে, এই শাস্তি হলো সক্রেটিসের। socrates তখনও হাসি মুখে ঠাট্টা করে বলল, তোমরা কি বলতে চাও, আমি দোষ করে শাস্তি পেলে ভালো হতো? সক্রেটিসকে রাখা হলো জেল হেফাজতে। তাকে বিষ খাইয়ে মেরে ফেলার দিনও ঠিক করা হলো, কয়েদ করে রাখা হলো তাকে। তবে জেলের যে রক্ষক ছিল, অর্থাৎ সক্রেটিসের যে দেখাশোনা করত, সে ছিল সক্রেটিসের ভক্ত। সে এবং সক্রেটিসের কয়েকটি বন্ধু ও শিষ্য এনারা মিলে ঠিক করলেন যে গোপনে সক্রেটিসকে লুকিয়ে লুকিয়ে এথেন্স থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে।
তবে সক্রেটিসকে যখন কথাটি বলা হলো, ঋষি সক্রেটিসের চিন্তা ভাবনা চলে আবার অন্য ধরনের। তিনি বললেন, না, আমি যাব না, কারণ দেশের মানুষ বিচার করে আমার এই শাস্তি ঠিক করেছে। এই শাস্তি এড়িয়ে গিয়ে আমি দেশের আইন ব্যবস্থাকে অমান্য করব না, সুতরাং আমি যাব না, এই শাস্তি আমি মাথা পেতে নেব। ভাবুন একবার, চিন্তা ভাবুন। সক্রেটিসের বন্ধুরা, শিষ্যরা কাঁদতে কাঁদতে ফিরে গেলেন এবং কিছু মানুষ রাগে দুঃখে এথেন্স ছেড়েই চলে গেলেন। মহাপণ্ডিত প্লেটো এবং অন্যান্য শিষ্যরা সক্রেটিসের কাছে বসে থাকল। শিষ্যরা কাঁদছে। সক্রেটিসের মুখে ভয় বা দুঃখের কোনো লেশ মাত্র নেই। তিনি নিজের মৃত্যুর জন্য তার শিষ্যদের আশ্বাস দিয়ে বলছেন, তোমরা কেঁদো না, এই দেহ, এই দেহ শেষ হয়ে যায়, দেহের মৃত্যু আছে, কিন্তু দেহের ভেতরে যা আছে সেটা অমর। শিষ্যরা সক্রেটিসকে জিজ্ঞেস করলো যে আপনাকে কোথায় কবর দেওয়া হবে? socrates তাদের বললেন, মৃত্যুর পর তোমরা আমাকে পাবে কোথায়? যেখানে ইচ্ছে কবর দিয়ে দিও। কিছুক্ষণ পর জেলের সেই প্রধান কর্মচারী কাঁদতে কাঁদতে সক্রেটিসের কাছে একটি পাত্রে করে বিষ নিয়ে এসে দাঁড়ালো। আস্তে আস্তে socrates সেই পাত্রটি নিয়ে নিল, হাসি মুখে পান করে নিল সেই বিষ। শিষ্যদের সঙ্গে বসে গল্প করতে করতে, শিষ্যদের সঙ্গে কথা বলতে বলতেই আস্তে আস্তে অবসন্ন হয়ে পড়ল সক্রেটিসের দেহ। হাত পা হয়ে গেল আস্তে আস্তে অবশ। শেষে মৃত্যু এসে প্রাণটি কেড়ে নিল সেই মহাপুরুষের। তবে বিষ খেয়েও অমর হয়ে রইলেন socrates. ডেলি প্রতি মানুষ মারা যাচ্ছে, সবাইকে কেউ মনে রাখে না, সবাইকে নিয়ে মানুষ চর্চা করে না। সক্রেটিসের মতো মৃত্যু সকলে পায় না। সেদিন বিষ খেয়ে অমর হয়ে গিয়েছেন socrates. আজ এত বছর পরেও তার মৃত্যুর আমরা সক্রেটিসকে মনে রেখেছি, তার কথা চর্চা করছি। এই কারণেই তিনি আজ বিষ খেয়েও অমর হয়ে গেছেন। ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। কমেন্টে আপনি বলবেন যে ভিডিওটি আপনার কেমন লাগলো, ঋষি সক্রেটিসের কোন ঘটনাটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে। আসছি পরের ভিডিও নিয়ে এক নতুন গল্প, এক নতুন মনীষী, এক মহাপুরুষের গল্প নিয়ে। নমস্কার।